হলিউডের নায়িকারা অনেক সময় দেখা যায় যে বিভিন্ন প্রোগ্রামের আগে স্কিন হোয়াইটেনিং এবং টাইটেনিং এর জন্য এরকম কার্বন লেজার ফেসিয়াল করে।
আসসালামু আলাইকুম। আজকে আমি হাইপার পিগমেন্টেশনের উপরে আর অ্যান্টি এজিং এর জন্য কার্বন লেজার ট্রিটমেন্টটা নিতে এসেছি এবং আমি এর আগেও বেশ কয়েকটা সেশন নিয়েছি, আজও নিব।
এখন আমি দেখাবো কিভাবে আমরা কার্বন লেজারটা প্রসিডিউরটা করি। আপা শুয়ে পড়েন। আমরা এখন এই কার্বনটা ওনার স্কিনে অ্যাপ্লাই করব। এই কার্বনটা ওনার স্কিনের যেসব ডেড পার্টিকেল আছে বা ডেব্রিস আছে সেগুলোর সাথে ফিক্স হয়। সো কার্বন লেজার করার সময় পেশেন্টকে আমরা এই গ্লাস পরিয়ে দিব। সো আপা আমি শুরু করছি, হ্যাঁ, কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। এই কিউ সুইচ ইন্ডিয়াক লেজারটার দুটো ওয়েভলেন্থ আছে, একটা হচ্ছে 1064 আর একটা 532। তো 1064-এ অনেকগুলো কাজ করে, তার মধ্যে একটা হচ্ছে আজকে যে ট্রিটমেন্টটা করছি কার্বন লেজার। এই কার্বন লেজারটা স্কিন রিজুভেনালাইজেশন করে, মানে অ্যান্টি এজিং এর কাজ করে। এই লেজার লাইটটা স্কিনের ডিপে যে ডার্মিসে যে কোলাজেন সিনথেসিস করে, নতুন সেল তৈরি করে স্কিনের ভেতরে, স্কিন টাইটেনিং করে আর হচ্ছে স্কিন হোয়াইটেনিংও করে। সাধারণত দেখা যাচ্ছে যে লাইটটা স্কিনের ভেতরে যে আমাদের মেলানিন আছে যেগুলো পিগমেন্টেশন করে তাদেরকে ভেঙে ফেলে এবং এটা ব্লাডের সাথে অ্যাবজর্ব হয়ে যায়, মাইক্রো পার্টিকেল হয়ে এটা অ্যাবজর্ব হয়ে যায়। সো দাগগুলো কমে যাবে, ধীরে ধীরে কমে যাবে। অনেকগুলো সেশন করতে হয়, 5-6টা সেশনের পরে কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায়। সাধারণত প্রেগনেন্সি অবস্থায় বা স্কিনে যদি কোনো ইনফেকশন থাকে তখন কিন্তু লেজার কোনো ট্রিটমেন্টই করা যাবে না। লেজারটা করার পরে আমাদের আফটার কেয়ারটাও খুব ইম্পর্টেন্ট। আফটার কেয়ারে সাধারণত এই লেজার করে যাওয়ার পরে রুগী খুব ভালো করে ময়শ্চারাইজার এবং সানব্লকটা ইউজ করবে, এটা বলে দিতে হবে আমাদেরকে। এবং অ্যাভয়েড হিট, সূর্যের আলো এবং চুলার হিট, এগুলো একটু অ্যাভয়েড করতে হবে 3 দিনের জন্য, তাতে কাঙ্ক্ষিত ফলাফলটা আরো ভালো পাওয়া যায়। তো আমাদের ট্রিটমেন্ট শেষ। উনি ফেসটা ওয়াশ করতে গিয়েছেন, উনি ফেসটা ওয়াশ করে আসলে আমরা ময়শ্চারাইজার এবং সানব্লকটা দিব।
আমি এইমাত্র আমার কার্বন লেজারটা শেষ করলাম। শেষ করার পরে আমি এখন ময়শ্চারাইজার, তারপর হচ্ছে সানব্লক এটা ইউজ করেছি। আমি বেশ বেটার ফিল করছি।